इसमें दिए गए दस्तावेज़ों को ध्यान से पढ़ें।
তো নমস্কার, Nayan snake saver YouTube চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি একটি রেস্কিউ করতে চাঁদা মোড়, চাঁদা মোড় থেকে এটা কি এটা আছে
গুরুদুয়ারা, চান্দামোড় গুরুদুয়ারা,
চাঁদা গুরুদুয়ারা। এখানে কিন্তু আমরা চলে এসেছি ইতিমধ্যে রেস্কিউ করতে এবং দেখাবো যে এখানে কিন্তু একটি big size Russell viper, big size কিন্তু একটি রাসেল ভাইপার দেখতে পাচ্ছেন, যেমনটি পাটার ওপরে কিন্তু শুয়ে আছে। যেমনটা কিন্তু আমরা সকলেই জানি যে ঠান্ডা কিন্তু রীতিমতন পড়ে গেছে এবং ঠান্ডার সময় কিন্তু সব সাপ কিন্তু হাইবারনেশনে যায়, একমাত্র রাসেল ভাইপার এবং যেটাকে আমরা বাংলায় অজগর বলে থাকি ইন্ডিয়ান রক পাইথন, এই দুটো সাপই কিন্তু হাইবারনেশনে যায় না। এরাই কিন্তু একমাত্র খাবারের সন্ধানে বা গরম জায়গার সন্ধানে কিন্তু এখনও বাড়ি আশেপাশে কিন্তু দেখা যায়। তার বেশি কথা বাড়াবো না, এরপরে এটাকে রেস্কিউ করছি, তারপরে দেখা হচ্ছে। ভিডিওতে থাকুন আর দেখতে থাকুন।
কোন দিকে?
তো যেমনটা দেখলেন খুব সেফভাবে কিন্তু আমরা রেস্কিউ করে নিলাম সাপটিকে, খুবই বিগ সাইজ। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, এরপরে ভিডিওতে দেখতে থাকুন, দেখা হচ্ছে রিলিজ করার সময়। তো আমরা চলে এসেছি সাপটিকে রিলিজ করতে। তো দেখতেই পাচ্ছেন ফাঁকা মাঠ আছে এবং বেশি কথা বাড়াচ্ছি না, আগে সাপটিকে রিলিজ করি তারপরে কথা বলছি এই বিষয়ে। খুবই অ্যাগ্রেসিভ একটি রাসেল ভাইপার,
Russell viper.
দেখতেই পাচ্ছেন বিগ সাইজ এবং খুবই aggressive.
প্রায়।
Russell viper, Russell viper first time দেখলাম।
দেখতেই পাচ্ছেন অ্যাটাকিং মুভমেন্ট কীভাবে বাইট করছে দেখছেন। তো আর বেশি তং করছি না, এবার ছেড়ে দিলাম।
নয়নদা, এটা রাসেল ভাইপার। গেজে খতরনাক সাপ, আমি টিভিতে দেখেছি আর এখানে ফার্স্ট টাইম দেখলাম।
তো সাপটি তো চলে গেল, এরপর আমরাও নিজের বাড়ির দিকে যাব। তো আবারও সেই একটাই কথা বলবো যে সাপ না মেরে বাঁচানোর চেষ্টা করুন, যেভাবে আমরা কাজ করে চলেছি আপনারাও একটু সহযোগিতা করুন আর অন্ধবিশ্বাস থেকে দূরে থাকুন। তো এর সঙ্গে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। তো জেনে রাখুন, সুরক্ষিত থাকুন।